আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব রাতের জিয়া উদ্যান, অনেকে চন্দ্রিমা উদ্যানও বলে। তো শুরুতে এটার নাম জিয়া উদ্যানই রয়েছিল, পরবর্তীতে চন্দ্রিমা উদ্যান করা হয়েছিল। তো বন্ধুরা, রাতের বেলা জিয়া উদ্যান খুবই সুন্দর লাগছে। তো আপনারা ভিডিওটা দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবে। আর বন্ধুরা, কথা বাড়াবো না, আমি নিজেও ঘুরে ঘুরে দেখি, ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাই। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এটা শহীদ জিয়াউর রহমানের সমাধি। আমি ঠিক সমাধির কাছাকাছি আছি। আর পুরো জিয়া উদ্যানটা এখন ভিডিও করে দেখানো সম্ভব না, কারণ সব জায়গায় লাইট নেই। আর কিছুক্ষণের মধ্যেই যারা এখানে আছে, তো তাদেরকে মানে ভিতরে যারা আছে তাদেরকে বের করে দেওয়া হবে, কারণ এমনিতেই সন্ধ্যার পরে অ্যালাউ নেই। তো আজকে দেখলাম রাতের বেলা অনেকেই ভিতরে আছে, তো আমিও একটু ভিতরে ঢুকলাম। যে দিনের বেলা তো অনেকবারই এসেছি, তো রাতের বেলা কেমন লাগে একটু দেখি। তো দেখি খুবই নির্জন পরিবেশ, খুবই ভালো লাগছে। এখনও মানুষ পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতেছে, আনন্দ করতেছে, কেউ কেউ আবার খেলাধুলাও করতেছে। আর বন্ধুরা, আসলেই লাইটিংয়ের কারণে রাত্রের বেলা আরও সৌন্দর্য ফুটে উঠেছে। আর সৌন্দর্য ফুটে উঠবেই না কেন, কারণ এই জায়গাটাই তো আসলে সুন্দর। এই যে দেখেন, তরুণ তরুণীরাও ঘুরতে এসেছে, অনেকে গল্প করছে বসে বসে। আমি দেখলাম এখনও পুরোপুরিভাবে শীত পড়ে নাই, তবে মোটামুটি, কিন্তু ফাঁকা জায়গায় আসলে মনে হয় কি শীত অনেকই পড়ে গেছে। তো আমরা ঢাকার মধ্যে আসলে অনেকে আলাপও পাই না যে কখন শীত আসে কখন যায়। যখন খুব পরিমাণে শীত বেড়ে যায় তখন আমাদেরও অনেকটা খবর হয়ে যায়। এইদিকে আবার এক ভাই চানাচুর বিক্রি করতেছে গরম গরম, আর এইদিকে ফুচকা, চটপটি বিভিন্ন রকমের দোকান রয়েছে। তো রাত্রের বেলা কিছু কিছু জায়গায় ভিডিও একটু গোলাও এসেছে, আমি দেখলাম। কিছু করার নেই, কারণ সব জায়গায় লাইট নেই। আর এইদিকে রয়েছে সবচেয়ে স্পেশাল, আমার কাছে যেটা ভালো লেগেছে, অরিজিনাল গরুর দুধ, মানে তরল দুধের চা, খুবই সুন্দর। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে দুধের কালারটা কি, এবং এই দোকানটা যদিও রাস্তার মধ্যে, কিন্তু তারা খুবই পরিপাটি, তাদের পরিবেশটা আমার কাছে অনেকই ভালো লেগেছে। এবং চা কফি দুটোই পাওয়া যায়। অনেকেই খাবার জন্য ভিড় জমিয়ে রেখেছে, সিরিয়াল ধরে নিতে হয়। এরই সাথে রয়েছে পানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। আর এই ব্রিজটি আপনারা দেখতে পারতেছেন, এই ব্রিজ দিয়েই জিয়া উদ্যানে প্রবেশ করতে হয়। আর বন্ধুরা, আর কথা বাড়াবো না, অনেকটা সময় হয়ে গেল, এখন বাড়ি যাবার পালা। বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাহির থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর বন্ধুরা, আপনাদেরকে আমি রাতের সংসদ ভবনও একটু দেখিয়ে দিচ্ছি, কারণ রাতের বেলা খুবই ভালো লাগে। তবে সংসদ ভবন এখন পুরোপুরি ফাঁকা। এটা কেন ফাঁকা আপনারা সবাই জানেন।